35,000 টাকা ফোন পাচ্ছেন বক্স ভিউয়ার্স।
জি ভাইয়া, জি ভাইয়া, 46,000 টাকায় 13 256 জিবি।
46,000 টাকা 13 বক্স সহ 256 জিবি তাও।
জি ভাইয়া, জি, বক্স 128 জিবি।
বলেন কি রে ভাই, বক্স 12 35,000 টাকায়,
জি ভাইয়া, এটা হচ্ছে ইউএস এর 8 বার চার্জিং টাইম।
মাত্র 92,000 টাকা 15 প্রো ভিউয়ার্স।
92,000 15 প্রো ভাইয়া, ইউজের দামে নতুন ফোন। প্রাইজের জন্য 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 14,000 টাকা।
83,000 টাকায় 14 প্রো।
হ্যাঁ, 83। আর 80,000 দিলে কেমন হয়? মাত্র 36,500 টাকা 11 Pro Max 100% authentic.
11 Pro Max box সহ 256 জিবি 12 যারা খুঁজেন 12 13 14 15 16 17 18 19টা 15 প্রো ম্যাক্স।
হ্যাঁ
তাহলে আমার পক্ষ থেকে আরো 1000, তাহলে কত?
হ্যাঁ, তাহলে যান, ঠিক আছে, 1,02,000 টাকা।
1,02,000 টাকা 15 প্রো ম্যাক্স ভিউয়ার্স।
জি ভাইয়া, 15 প্লাসটা 5,000 টাকা মার্কেট থেকে কমা দিব।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে ইউজড আইফোন পারচেস করবেন, বর্তমানে প্রাইস কেমন, কোথা থেকে আপনারা একদম অথেন্টিক অরিজিনাল একদম বক্স ইউজড আইফোন পারচেস করতে পারবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। কারণ আজ আমরা এমন এক শপে চলে আসছি যেখান থেকে আপনারা একদম authentic box used iPhone purchase করতে পারবেন একদম হোলসেল প্রাইসে। সো আজকের ইউজড আইফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পারছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব Smart TeleWorld. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement 1, shop হচ্ছে 82। আর আমার সাথে আছে পুরো ব্রিজের সব থেকে রাসেল ভাই, আপনাদের পরিচিত মুখ, আর হচ্ছে শফিক ভাই। তো রাসেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আবারও চলে এলাম ভাই ভালোবাসার টানে।
জি ভাইয়া, আবারও চলে আসছি আপনাদের মাঝে আমরা।
আচ্ছা, তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
ইনশাল্লাহ ভালো একটা প্রাইস থাকবে আর ভালো একটা ফোন অবশ্যই তো পাবেন, মাস্ট বি।
একদম ব্র্যান্ড নিউ,
আর ব্র্যান্ড নিউ ফোনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মূলত আজকে আমাদের মেন ভিডিও হচ্ছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটিস নিয়ে আর কি।
মানে এক্সচেঞ্জ করে চাইলে নতুন
চাইলে নতুন এবং ইউজ ফোন যে কোনো ফোন নিতে পারবেন, চাইলে সেলও করতে পারবেন, হ্যাঁ ক্যাশও নিতে পারবেন।
ক্যাশ নিতে পারবেন।
তো আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara City, basement 1, shop number 82।
তো
প্রত্যেকটা ফোনই থাকবে উইথ ফুল বক্স, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমরা 8 দিয়ে শুরু করি। হ্যাঁ, 8 দিয়ে শুরু করি আমরা। 8 হচ্ছে 64 জিবি, 16,000 টাকা প্রাইস দেওয়া আছে। এটা আজকের প্রাইসের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, মানে 2,000 টাকা ডিসকাউন্ট,
মাত্র 14,000 টাকায় আপনার 8 পেয়ে যাবেন, যেটা আপনি মার্কেটে কোথাও পাবেন না। এছাড়া কম প্রাইসের ভিতরে একেবারে মানে মাথা নষ্ট প্রাইস, এটা হচ্ছে মাত্র 36,500 টাকা।
36,500 টাকা 11 Pro Max,
মাত্র 36,500 টাকা 11 Pro Max 100% authentic, 100% authentic ভাইয়া।
100% authentic থাকবে তো? ব্যাটারি কেমন থাকবে তাহলে?
ব্যাটারি থাকবে 77, 100% অথেন্টিক।
77, ব্যাটারি হেলথ কম আর কি, তারপরে তো অথেন্টিক পাচ্ছে।
ভাই প্রাইসটা কিরকম দিচ্ছি, 11-এর দামে 11 Pro Max, ঠিক আছে। এরপরে আমরা বক্সতে আসি, বক্স 11 Pro Max আসি। 11 Pro Max 100% authentic, 85 battery, 256 GB. এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 52,000 টাকা।
বান বক্স
মাত্র 52,000 টাকা বক্স 256 জিবি আপনারা পেয়ে যাবেন।
11 প্রো ম্যাক্স 85। দেখেন, এটা যদি বুস্ট করা থাকতো তাহলে কত থাকতো?
হ্যাঁ, 85 ব্যাটারি। না, এটা 90 92 করতাম তাহলে আর কি।
তাহলে আরো বেশি দামে বিক্রি করা যেত।
হ্যাঁ, অবশ্যই আরো বেশি দামে। এছাড়া আমাদের কাছে 92 ব্যাটারি, এটা পেয়ে যাবেন হচ্ছে সেম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন 52,000 টাকায় পেয়ে যাবেন।
যেটা নেন 86 ব্যাটারি হেলথ।
86 ব্যাটারি 45,000 টাকায় পেয়ে যাবেন, 64 জিবি 44,000 টাকা যান, আরো 1,000 টাকা কম।
আচ্ছা, মানে আমার কথা হচ্ছে কি, আপনারা যেখান থেকে নেন ফোন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, আর একটা ট্রাস্টেড শপ দেখে নেওয়ার চেষ্টা করবেন ভাই।
হ্যাঁ এক্স্যাক্টলি ভাইয়া, হ্যাঁ জি।
আমার কথা হচ্ছে এটা, যেখান থেকে নেন।
তো আমাদের কাছে 11 Pro Max তিনটা আছে, তিনটা প্রাইস তো বললাম। তারপরও আসবেন মার্কেট দেখে তারপরে যাচাই করে নেবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 12, 77 battery, 100% authentic, full box, এটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়।
বলেন কি?
জি ভাইয়া, মাত্র 35,000 টাকায় 12 প্রো, ইয়া 12 বক্স 128 জিবি।
বক্স 12 35,000 টাকায়?
জি ভাইয়া,
কারণ কি? ও ব্যাটারি হেলথ একটু কম আর কি, 70, তাহলে তো সার্ভিসিং এ নাই হয়েছে, চেঞ্জ করা লাগবে,
হ্যাঁ, 77, 35,000 টাকা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? না ভাইয়া, এটা চেঞ্জ করা লাগবে না, এটা 100% অথেন্টিক আছে, 77, মানে ফোনটা খোলা হয় না। আমি অথেন্টিক সেল করতেছি, কাস্টমারের নর্মালি এটা প্রাইস আছে 42,000 টাকা, আমি সেল করতেছি কত? 35,000 টাকা, 7,000 টাকা কমে সেল করতেছি। কাস্টমার চাইলে আপনার ব্যাটারি চেঞ্জ করে নিতে পারবে, বাট এটা 70 পর্যন্ত চালাইতে পারবে অলমোস্ট, সমস্যা নেই।
মানে যা থাকবে অথেন্টিক আর কি।
হ্যাঁ, অথেন্টিক, একদম অথেন্টিক, ঠিক আছে। তারপরে আমাদের কাছে 12 এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 45,000 টাকা, 256 জিবি, 256 জিবি, 128 জিবির দামে।
256 জিবি, এই দেখেন বক্স সহ 256 জিবি 12 যারা খুঁজেন মাত্র 45,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 256 জিবি মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন।
256 তো পাওয়া যায় না, খুব রেয়ার।
হ্যাঁ, খুব রেয়ার ভাইয়া।
তারপর
এছাড়া আমাদের কাছে 12 প্রো ম্যাক্স পেয়ে যাবেন, 88 ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 65,000 টাকা।
65,000 টাকা,
আরও 1,000 কমায় দিলাম, 64,000 টাকা আপনারা পেয়ে যাবেন।
তাহলে আর 1,000 কম, 63, ঠিক আছে।
হ্যাঁ, আরও 1,000 কম, ঠিক আছে? না ভাইয়া, এটা কমায় দিছি তো।
আচ্ছা, এক শোনা এখনই হয়ে গেছে এখন 12 প্রো ম্যাক্স
আচ্ছা হ্যাঁ, এরপরে 12 প্রো ম্যাক্সের পরে যে 13 সিরিজ, হ্যাঁ, 13-এ আমাদের কাছে এটা হচ্ছে 256 জিবি, 83 ব্যাটারি, একদম 100% জেনুইন। এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 48,000-এ।
LL US এর প্রোডাক্ট, ইউএসএ
হ্যাঁ, ইউএস এর প্রোডাক্ট, মানে 48,000 টাকায় আপনারা পেয়ে যাবেন হচ্ছে 13।
অবশ্যই। এ দেখেন অনেকেই কিন্তু মানে অনেক ভিডিওতে দেখেন একটু কম, আসলে কম কি কারণে?
হ্যাঁ জি,
ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু কম হয়, 4 আর 5 হাজার টাকা কিন্তু ডিফারেন্ট হয়।
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভাইয়া
সেক্ষেত্রে আপনারা মানে ওই অনেকে বলেন না প্রাইস বেশি, এই কারণে আসলে প্রাইস কিন্তু
জি। আর এটা হচ্ছে 256 জিবি, 128 জিবি হইলে দিতে পারতাম হচ্ছে 40-42-এ। এটা 256 জিবি, তো এই জন্য 48 না, আরও 1,000 কম, 47।
40 42 47।
আচ্ছা 46 যান, 46,000-এ, 46, হ্যাঁ 46-এ দিয়ে দিছি, 46,000 টাকায় 13 256 জিবি।
বলেন কি 46,000 টাকা 13 বক্স সহ 256 জিবি, তাও বলেন কি রে ভাই।
জি ভাইয়া, জি জি ভাইয়া, ব্যাটারি 83 ভাইয়া, 100% জেনুইন।
ব্যাটারি হেলথ কেমন থাকবে? 83, মানে অথেন্টিক ফোন যারা নিতে যাচ্ছেন 83, মাত্র 46,000 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স,
হ্যাঁ, এবং ইউএস ভেরিয়েন্টের ফোন। হ্যাঁ, 256 জিবি। এরপরে আমরা চলে যাই 14-এ। হ্যাঁ, 14 আমাদের কাছে দুইটা আছে, ঠিক আছে? দুইটা একটু ডিফল্ট আছে, আমি যদি বলি। এটা হচ্ছে আপনার এই যে গ্রিন লাইনের ইস্যু আছে, তো এটা 90% ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম মানে কোনো খোলা টোলা হয় না, 100% অথেন্টিক। যারা হ্যাঁ যেরকম আছে ওরকমই।
মানে যেরকম আছে ওইরকমই।
যারা কম প্রাইজের ভিতরে, অনেকে বলে যে ভাইয়া কম প্রাইজের ভিতরে কিছু প্রোডাক্ট দেখান যে আপনার ডিসপ্লে চেঞ্জ বা এরকম, আমরা কোনো চেঞ্জ প্রোডাক্ট বেশি না, যা আছে অথেন্টিকই পাবেন। এই এটা যদি আপনার দাগে কোনো সমস্যা না হয়, আমি মনে করি বেস্ট একটা ডিভাইস হতে পারে, মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা কি 14?
14, 128 GB, full fresh condition with full box, একেবারে চিপ প্রাইজের মধ্যে, 100% ফ্রেশ, 100।
আচ্ছা, তারপরে তো এটা অথেন্টিক তো আপনি রাখছেন, মানে চাইলে আপনার এইটা ডিসপ্লেটা ঠিক করে বেশি দামে ঠিক করতে সেল করতে পারতেন না?
হ্যাঁ, ডিসপ্লে ঠিক করা যায়, তারপরে আপনার হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তাহলে চেঞ্জ করা যেত ডিসপ্লে, ডিসপ্লে চেঞ্জ করলে আমরা এটা 60-65 বেচতে পারতাম।
আচ্ছা, অবশ্যই আমার ভিউয়ার্সদেরকে সব সত্যি কথা বলে দিতে হবে।
এই আর এটা হচ্ছে 55,000 টাকায় 14, 100% ব্যাটারি হেলথ। এটার প্রাইসটাও কম এই জন্যই, কারণ এটা হচ্ছে আপনার ক্যামেরাতে একটা ডট পিক্সেল আছে, মানে ক্যামেরাতে গেলে ফ্রন্ট camera, but 100% authentic, water resisted সব ফোন, কোনো খোলা বা ইয়ে করে নাই।
আচ্ছা, যাই হোক আপনারা সব দেখে শুনে নিবে।
মানে এগুলা প্রাইস নর্মালি আপনার মার্কেট থেকে 10, এটা কম হচ্ছে 30,000 টাকা, এটা কম হচ্ছে মার্কেটে যে প্রাইস আছে 15,000 টাকা। শুধু এই ডিফল্টের জন্য।
একদম
এটা কারো সমস্যা হতে পারে, মানে এটা সমস্যা না, আপনার চাইলে এটা এই অবস্থায় চালাইতে পারেন, খুব ভালো একটা ডিভাইস হতে পারে।
হতেই পারে, মানে কন্ডিশনের উপরে প্রাইসটা হয় আর কি মূলত।
আচ্ছা হ্যাঁ সেটাই। 14 প্রোতে চলে আসি। 14 প্রো আমাদের কাছে কম প্রাইসে দিব আজকে ভাইয়া। 89 ব্যাটারি, 88 ব্যাটারি, এটা পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা 14 প্রো।
85,000 টাকায়। হ্যাঁ 14 85 না, এটা আরও আমি কমায় দিতেছি, মাত্র 83,000 টাকায় দিয়ে দিলাম ভাইয়া।
আচ্ছা, কত? 83,000 টাকায় 14 প্রো।
হ্যাঁ 83। আর 80,000 দিলে কেমন হয়?
80,000 দিলে আরো ভালো হয়।
আচ্ছা 80,000 টাকা যান, 80,000 টাকায় যান।
80,000 টাকা, 80,000 টাকা 14 প্রো পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ। এছাড়া আমাদের কাছে আরেকটা 14 প্রো আছে।
আচ্ছা, এটা ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 14 প্রো 512 জিবি সাব্বির ভাই।
512 জিবি,
যারা ভিডিও ক্রিয়েট করে অনেক বেশি স্টোরেজ লাগবে তারা আমি মনে করি বেস্ট একটা ডিভাইস হতে পারে। 85 battery, full fresh condition, price হচ্ছে মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
অনলি 85,000 টাকায় পেয়ে যাবেন।
এটা মানে সিঙ্গাপুর থাকবে।
হ্যাঁ সিঙ্গাপুর ভেরিয়েন্ট এক্স্যাক্টলি।
আচ্ছা, তারপর
এছাড়া 14 প্রো ম্যাক্সে চলে আসি, 87 ব্যাটারি, 128 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন হচ্ছে 86,000 টাকায় ভাইয়া, মাত্র 86,000 টাকায় 14 প্রো ম্যাক্স ভাইয়া, 87 ব্যাটারি, 86,000 টাকায়।
86,000 টাকা 14 প্রো ম্যাক্স। আচ্ছা, 87 ব্যাটারি হেলথ। তারপর
এছাড়া আপনার 87% ব্যাটারি সেম প্রাইসেই পেয়ে যাবেন এটা 86,000 টাকায়, same battery, same condition, same প্রাইসে, সেম প্রাইসে, এটা same price, same price, same GB, প্রাইসও সেম।
বলেন কি same প্রাইসে পাবে? এটা 87% ব্যাটারি হেলথ। ও আচ্ছা, 1% কমছে আর কি, 1% বেশি এটা।
হ্যাঁ সেম, না না সেম 87 87ই সেম প্রাইস, মানে 86,000 টাকায় আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা সেম। আচ্ছা আচ্ছা, ওকে।
14 প্রো ম্যাক্সের পরে চলে যায় 15 সিরিজে।
আচ্ছা, এবার 15-এ যাই।
15-এ সাব্বির ভাই আমাদের কাছে 1 2 3 4টা আছে, চারটা আছে।
চারটা আছে।
এই কালারটা একেবারে বেস্ট একটা কালার, মানে কালারটা আসলে জোস। এটা পেয়ে যাবেন হচ্ছে 895 battery, full fresh condition, US variant, এটা পেয়ে যাবেন হচ্ছে 77,000-এ।
208 বার চার্জিং টাইম,
হ্যাঁ 77,000-এ আপনারা পেয়ে যাবেন।
95% ব্যাটারি হেলথ। কোন দেশের প্রোডাক্ট ভাই এটা?
95% battery, full fresh condition, US variant ভাইয়া।
এল ইউএস এর প্রোডাক্ট। দেখেন 15 কিন্তু ইন্ডিয়ান পাবেন, সেক্ষেত্রে কিন্তু প্রায় 10,000 টাকা ডিফারেন্স থাকবে, 5,000 টাকা।
হ্যাঁ ইউএস এর প্রোডাক্ট। হ্যাঁ ইন্ডিয়ান, অবশ্যই ইন্ডিয়ান ফোন নিলে ভাইয়া ইন্ডিয়ান 5-7 হাজার টাকা কমে পাওয়া যায়।
হ্যাঁ, এই জিনিসটা তো ভিউয়ার্সদের ক্লিয়ার করে দেওয়ার দরকার ভাই।
এই যে এক্স্যাক্টলি এটা হচ্ছে 99 ব্যাটারি হেলথ, 27 বার চার্জিং টাইম, ঠিক আছে।
তারপর
এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 79,000-এ, 78,000-এ পেয়ে যাবেন যান।
যত কমায় দেওয়া যায় আমার ভিউয়ার্সদেরকে ভাই।
78 ভাইয়া, 78 কমা দিছি ভাইয়া।
78। আচ্ছা, কতবার চার্জিং টাইম?
হ্যাঁ চার্জিং টাইম না, 99 ব্যাটারি হেলথ আর কি।
99। আচ্ছা,
আর এটা হচ্ছে 87 battery health, US variant, full fresh condition, এটা পেয়ে যাবেন মাত্র 72,000 টাকায়।
72,000 টাকায় 15 বক্স ইউএস এর প্রোডাক্ট, 87,
15 মাত্র 72,000 টাকায় 15। হ্যাঁ ইউএস এর প্রোডাক্ট। এটা হচ্ছে ইউএস এর 8 বার চার্জিং টাইম, মাত্র 8 বার চার্জিং টাইম, 11 মাসের 15 দিনের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনই আছে ফোনটা।
8 বার চার্জিং টাইম 15।
এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র 80,000 টাকায়, 80,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 80,000 টাকা। আচ্ছা, এই দেখেন ইউএস, এটাতে 79,000 টাকা।
আমি এটা আরো 1,000 টাকা কমায় রাখবো নি যান, 79,000 টাকা যান। হ্যাঁ 79,000 টাকায় জি ভাই।
এল ইউএস এর প্রোডাক্ট ভাই, ইন্ডিয়ান প্রোডাক্ট পাইলামই না আপনার কাছে, মানে ম্যাক্সিমামই সব ইউএসএ।
হ্যাঁ ইন্ডিয়ান ইউএস এর।
তারপর
এছাড়া আমাদের কাছে 15 প্লাস আছে দুইটা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট এবং আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট দুইটাই আছে।
নেন, আজকে ছেড়ে দেন ভাই, কত দিবেন বলেন?
হ্যাঁ এই যে এটা পেয়ে যাবেন হচ্ছে 90,000 টাকা মাত্র, 200 128 GB full fresh condition, 99 battery, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বললেই চলে।
90,000। আর এটা
এটা হচ্ছে 256 জিবি, 1,05,000 টাকা ভাইয়া। এই কালারটা খুবই জোস।
1,05,000, 256 জিবি কিন্তু এটা।
হ্যাঁ, 256 জিবি, 1,05,000 টাকা আপনারা পেয়ে যাবেন। 15 প্লাস।
আচ্ছা, 15 প্রোতে আসি,
15 প্রোতে আসি। 15 প্রো আমাদের কাছে 1, 2, 3, 4, 5টা আছে, পাঁচটা আছে।
পাঁচটা আছে 15 Pro
88 battery health, 128 GB, Singapore variant, full fresh condition.
ZPA, ZPA
হ্যাঁ, জেডপিএ, ঠিক আছে। এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র 92,000 টাকায়।
মাত্র 92,000 টাকা 15 প্রো ভিউয়ার্স, বক্স সহ 15 প্রো মাত্র 82,000 টাকায়, 92,000।
92,000-এ 15 প্রো ভাইয়া। হ্যাঁ, 92,000 টাকা ভাইয়া, 92,000 টাকা। জি ভাইয়া, একেবারে কমা দিছি।
হ্যাঁ,
এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, যারা লাগবে উইথ ফুল বক্স, এটা 88 ব্যাটারি, এটা নিতেন।
88, শুধু ব্যাটারি হেলথটা একটু কম। এই যে ব্যাটারি হেলথের উপরে কিন্তু
89 ব্যাটারি হেলথ, 89 ব্যাটারি, 1% বেশি। এটা হচ্ছে 93,000 ভাইয়া, 93, 93,000 টাকা আপনারা পেয়ে যাবেন।
93, মানে 93,000 টাকায়, মানে 1% বেশি, 1,000 টাকা বেশি।
হ্যাঁ, 1,000 টাকা বেশি ভাইয়া।
ভাই সমানই করে দেন আজকে,
ভাই, সেম প্রাইস ভাইয়া, যেটা মানে আপনি এটা কমায় দিছি তো, কমায় দিছি।
সেম প্রাইস।
হ্যাঁ, মানে 93,000, 93 ভাইয়া।
আচ্ছা, তাহলে এটা কত? আর এটা 92, তাহলে 92 করে দেন ভাই আজকে আমার জন্য যান, আজকে আমার জন্য যান, যান, আর কোনো কথা নাই, আজকে আমার জন্য।
আর এটা হচ্ছে 92,000 টাকা। হ্যাঁ, না ভাইয়া, 92-তে করলে হয় না। আচ্ছা ঠিক আছে, করে দিলাম, যান, করে দিলাম।
ওকে ওকে, তারপর মানে কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসগুলো হয়।
আচ্ছা, এরপরে 100, হ্যাঁ, এরপরে 128 জিবি পেয়ে যাবেন হচ্ছে 100% ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন হচ্ছে, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে 6 মাস। এটা পেয়ে যাবেন হচ্ছে 1,10,000 টাকায়, 10, 100% ব্যাটারি হেলথ।
1,10,000। আচ্ছা, আরো কমবে ইনশাল্লাহ আসলে।
হ্যাঁ, এটা হচ্ছে 256 জিবি ইউএস ভেরিয়েন্ট একটা আছে, 256 জিবি ইউএস ভেরিয়েন্ট, এটা হচ্ছে 1,15,000 টাকায়, 100% ব্যাটারি হেলথ, 15,000 টাকায় ভাইয়া।
1 লক্ষ 100% ব্যাটারি 1,15,000 টাকা। আচ্ছা,
এরপরে আমরা চলে যাই 256 জিবি, 78 বার চার্জিং টাইম, এটা জুলাই পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা পেয়ে যাবেন হচ্ছে 1,21,000 টাকায়।
1,21,000 টাকা।
হ্যাঁ ভাই, 1,21,000 টাকা।
কালেকশন অভাব নেই আজকে ভাই। আজকে 15 প্রো ম্যাক্স কোথা থেকে শুরু করবেন ভাই?
কালেকশন ভরপুর ভাইয়া। ম্যাক্স আপনার দেন কটা গোনা দেন ভাই, কটা আছে?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19টা 15 প্রো ম্যাক্স।
19টা 15 প্রো ম্যাক্স আছে ভাইয়া।
ভাই রে ভাই,
মানে যার যেটা ভাল লাগে আপনারা নিতে পারবেন। একেবারে চিপ প্রাইস দিয়ে শুরু করি। হ্যাঁ, মানে 1 লাখ থেকে 1 লাখের আশেপাশে একটা প্রাইস আছে, মানে 1 লাখের উপরেই আর কি একটু।
বলেন।
মাত্র 1,05,000 টাকায় 15 pro max, 256 GB, 92 battery health, full fresh condition, 256 GB, 1,05,000 টাকা।
বলেন কি, 256 GB কত? 1,05,000 টাকা 15 প্রো ম্যাক্স।
আমি আরো 2,000 ডিসকাউন্ট করে দিলাম, যান।
আরো 2,000, তাহলে আমার পক্ষ থেকে আরো 1,000, তাহলে কত?
হ্যাঁ, তাহলে যান, ঠিক আছে, 1,02,000 টাকা।
1,02,000 টাকা 15 প্রো ম্যাক্স ভিউয়ার্স।
জি ভাইয়া, নতুন তো ভাই 1,48,000, 46,000 টাকা।
নতুন প্রাইস কত কেমন হবে ভাই এখন? 1,48,000, বাপরে বাপ।
এছাড়া 15 প্রো ম্যাক্স 92, 93, 95 এরকম ব্যাটারি হেলথে যদি আপনারা নিতে চান, 1,12,000 থেকে 20-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
আর 100%গুলা 25 থেকে 30-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
মানে কালেকশন হিউজ আছে, আপনারা দেখে শুনে।
হ্যাঁ, কালেকশন। আর 512 জিবি আমাদের কাছে আছে, 99 battery health, full brand new condition, এটা পেয়ে যাবেন হচ্ছে 1,32,000 টাকায় 512 জিবি।
512 জিবি।
যারা 512 জিবি 99 ব্যাটারি হেলথ রাখবে, আমি মনে করি 256 জিবির দামে কিন্তু 512 জিবি পাইতেছেন।
হুম হুম
নতুন তো অনেক টাকা, কিন্তু 512 জিবি যারা চাচ্ছেন তারা অবশ্যই স্মার্ট টেলি ওয়ার্ল্ডে আসবেন। তো আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আর হিউজ কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন অবশ্যই।
15 প্রো ম্যাক্সের আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। এছাড়া আমাদের কাছে 16 প্রো ম্যাক্স আছে, তারপরে হলো ইনঅ্যাক্টিভ 16 প্রো ম্যাক্স আছে আপনার জাপান ভেরিয়েন্টটা 1,60,000 টাকা, আর সিঙ্গাপুর ভেরিয়েন্টটা 1,67,000 টাকা আপনারা পেয়ে যাবেন।
ইনঅ্যাক্টিভ নতুন একটি প্রাইস আপডেট হয়,
এছাড়া 15 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে 1,46,000 টাকায় পেয়ে যাবেন।
নতুন একটি প্রাইস আপডেট হয়,
হ্যাঁ, প্রাইস আপডেট হয়, 1-2 হাজার টাকা এদিক সেদিক হয়। 16 পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে ইউজের দামে নতুন ফোন মাত্র 95,000 টাকা ভাইয়া।
বলেন কি?
যে ইউজ ফোন কিনতে গেলেও আপনার 95,000 টাকা লাগবে।
95,000 টাকায়।
এটা zero time charge, just active, ঠিক আছে, ইনটেক ফোনই আছে এখনো, মানে জাস্ট অ্যাক্টিভ করছে, মানে এখনো সিম টিম আপনার ওই যে চার্জও দেওয়া হয় না একবারও।
আচ্ছা,
তো জিরো টাইম চার্জ যারা চাচ্ছেন একদম ইনটেক মানে আছে এখনো, হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকা।
মানে জিরো টাইম। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে 13 দেখতে পাচ্ছি আমরা ইনঅ্যাক্টিভ।
ভাই আর একটা কম প্রাইসের ভিতরে অ্যান্ড্রয়েড আছে, এটা যদি দেই, এটা হচ্ছে OnePlus 10 Pro।
কি ফোন এটা?
OnePlus 10 Pro এটা হচ্ছে মাত্র 25,000 টাকা ভাইয়া।
বলেন কি?
হ্যাঁ ভাইয়া, মাত্র 25,000 টাকা OnePlus 10 Pro।
OnePlus 10 Pro 25,000 টাকায়।
হ্যাঁ, দুঃখের বিষয় হলো এটাতে একটা হালকা স্ক্র্যাচ ইয়ে আছে, এই যে মানে এদিকে একটা গ্রিন লাইনের একটা ইস্যু আছে আর কি।
দুঃখের বিষয় তো আছেই।
আমি যদি একটু দেখাই, এই যে ছোট্ট একটা গ্রিন লাইন, হ্যাঁ, বাদ বাকি সবকিছু একদম brand new condition with full box, মাত্র 25,000।
আচ্ছা, এটা তো গ্রিন লাইন হয়, এটা তো গ্রিন লাইন পরে।
তো আর 1,000 কমায় দিলাম, 24,000 টাকা আপনারা পেয়ে যাবেন। ভালো একটা ডিভাইস কিন্তু, মানে OnePlus 10 Pro কিনতে গেলে ভালো ফোন আপনার 40,000 টাকা লাগবে, তাহলে আপনি সেটা পাইতেছেন কততে?
হুম হুম
25-24 হাজার টাকায়, তার মানে আপনি 15,000 টাকা কমে পাইতেছেন, 16,000 টাকা।
আচ্ছা, এছাড়া ইনঅ্যাক্টিভ আরো ফোন দেখতে পাচ্ছি
ইনঅ্যাক্টিভ আমাদের কাছে 13 আছে 65,000 টাকায়, 14 আছে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 80,000 টাকায়, আর হচ্ছে 15 প্লাস আছে আমাদের কাছে। 15 প্লাসটা 5,000 টাকা মার্কেট থেকে কমা দিব নতুন ফোনে, নতুন চলে 1,07,000 না 8,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,02,000 টাকা।
1,02,000 টাকা।
2,000 টাকা ইনটেক ইনঅ্যাক্টিভ ফোন পেয়ে যাবেন 15 প্লাস।
আচ্ছা, এখন ইউজ দিয়ে তো ইনঅ্যাক্টিভ নিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে তো ভাই আমাদের কাছে।
চাইলে আবার ইউজ দিয়ে ইউজটা নিতে পারবে, চাইলে আবার ক্যাশও নিতে পারবে।
জি ভাই, আর আমাদের কাছে হ্যাঁ আমাদের হেলিও একটা মডেল আসছে বুঝছেন, হেলিও সিম্ফনির হেলিও, এটা হচ্ছে আপনার খুবই ভালো একটা ডিভাইস। মানে এটা একটু আপনারা কনফিগারেশনটা আমি একটু দেখা দিই, দেখেন। তো যারা চাচ্ছেন 19,000 20,000 টাকা বাজেটে একটা ফোন কিনবেন, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হতে পারে হেলিও 90, অফিসিয়াল 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, সাথে ইয়ারপডস অথবা একটা হেলিওর স্পিকার একদম গিফট থাকবে। মাত্র 19,500 টাকায় আপনারা পেয়ে যাবেন হেলিও। এটা আমরা আরো ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ আপনারা যদি আসেন।
আচ্ছা, তো এই ছিল আজকের এই কালেকশন।
আর সিম্ফনির আমাদের কাছে আরো অন্যান্য মডেলগুলো আছে, বা মানে বাটন ফোনগুলো, ওগুলো চাইলে নিতে পারবেন।
আচ্ছা, তো এই ছিল আজকের কালেকশন ভাই।
এই ছিল আমাদের কালেকশন। আপনারা যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 1020 টাকা বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশনে ফোনটা নিয়ে তুলে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে অ্যাপেলের যে কোনো গ্যাজেট যদি লাগে, হেডফোন থেকে শুরু করে চার্জার সবকিছু আছে, ইচ অ্যান্ড এভরিথিং। আমাদের কাছে JBL এর অফিসিয়াল অথরাইজ আমরা সেলার। জেবিএল এর যে কোনো ডিভাইস লাগলে অবশ্যই আছে, smart watch, Apple watch, power bank, মানে কি নাই সব কিছু স্মার্ট টেলিওয়ার্ল্ডে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, স্মার্ট টেলিওয়ার্ল্ডের সাথে থাকবেন।
আচ্ছা।
আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara city shopping mall, basement 1, shop number 82। আমাদের নাম্বারটা একটু সেভ করে রাখবেন এবং ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, মেনশন করে দিবেন যারা ইউজ ফোন কিনবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।